কিছুদিন আগে আমি আমার বউ সুমাইয়াকে বললাম, জানো, আমি প্রতিদিন উপরওয়ালার কাছে প্রার্থনা করি পৃথিবীর সব পুরুষ যেন তোমার মতো স্ত্রী পায়। আমার বউ আমার গদগদ হয়ে বলল, বাব্বা, তুমি আমাকে এত ভালোবাসো। তখন আমি বললাম, না, ব্যাপারটা না, ব্যাপার হলো আমি একা কেন ভুগবো, বাকি সবাইও বুঝুক। এরপর বেশ কিছুদিন হোটেলে হোটেলে খেয়েছি। এরপর আবহাওয়া ঠান্ডা হলো, ভালোবাসাও ফিরে আসলো। এইবার বউ আমারে জিজ্ঞেস করলো, হেগো, শুনছি স্বর্গে নাকি স্বামী স্ত্রীকে একসাথে থাকতে দেয় না। জবাবে আমি বললাম, ওরে পাগলি, সেজন্যই তো ওটা স্বর্গ। আবার কিছুদিন হোটেলে হোটেলে খেয়েছি। আবার দিন গেল, ভালোবাসা ফিরল। আজ দুপুরে কোনো এক বিশেষ মুহূর্তে বউ আমারে আহ্লাদ করে জিজ্ঞেস করলো, আমি যদি কখনো হারিয়ে যাই তখন তুমি কি করবে? তখন আমি বললাম, পত্রিকায় বিজ্ঞাপন দিব। বউ গলে গিয়ে জানতে চাইলো কি লিখবে। জবাবে আমি বললাম, যে পাবে তার। এরপর থেকে আবারও আমি বাইরে আছি।